কি করছো তুমি ওগুলো সকালবেলা উঠে? কোথা থেকে বের করলে ওগুলো? তুমি কোথা থেকে নিয়েছো দুষ্টু? সকালবেলা উঠে এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। দেখো ওইখানে প্যাম্পাসের প্যাকেটটা ছিল, প্যাম্পাস বলতে এটা কি হাগিস না, হাগিসের প্যাকেটটা ছিল, ডাইপারগুলো, আর সব নিয়ে দেখো কি করেছে। আর দেখো দেখাচ্ছে আবার, খুব দুষ্টু হয়ে গেছে। আর ওর দিদি ম্যাগি খাচ্ছে, গিয়ে আবার মাঝে মাঝে একটু একটু করে খেয়ে আসছে। এই যে ওই যে ফেলে দিয়েছে ম্যাগি,
রেস বানিয়ে দিয়েছে।
দেখো কি করেছে।
আর ফুটে ফুটে খাচ্ছে।
এখন সব আবার গুছিয়ে রাখতে হবে। এক গাদা বের করেছে।
ওদের নিচে দুটো, এখানে দুটো,
কি মা, এ কি? এই তুই এতগুলো কেন বের করেছিস? দেখো দেখো, আমি গুছিয়ে রাখলাম আর ও এসে আবার এলোমেলো করে দিল।
বলে দেয় সব।
তুমি কি কিছু বলবে? এই দেখো, এই দেখো, এগুলো গোছাও একটু। দেখো কুড়ি পঁচিশটা বের করে ফেলেছে। এই দেখো এক গাদা এখানটায় বের করে ফেলেছে।
দাও ভরে দিয়ে দাও।
ওই আকাশে ভীষণ মেঘ করেছে, আর ছুটকি দেখো কি করছে, দুষ্টুমি করছে শুধু।
বৃষ্টি হবে।
মেঘ দেখছে,
হ্যাঁ বৃষ্টি। আর কি, আর কি হচ্ছে? বৃষ্টি পড়ছে তো।
দুষ্টুমিটা যত দিন যাচ্ছে, ওই জন্য তো হাত দিয়ে এরকম এরকম করে দেখছে বৃষ্টি পড়ছে।
পোকা, পোকাটা, পোকাটা। বৃষ্টি পড়ছে, বৃষ্টি, বৃষ্টি। এখানে রেখে দিয়েছি।
চলে এসো, চলে এসো,
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
বৃষ্টিতে ভিজতে চায় ও। আবার কি পড়ছে সোনা? কি ওগুলো? হ্যাঁ চলে এসো, আসো আসো, ঠান্ডা লেগে যাবে, চলে এসো। জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল, কিচ্ছু শুকোলো না।
ও হচ্ছে।
কি বাবা, তুলে নেব নাকি একটু পরে তুলবো?
তারপর পরে তুলবে।
আসো আসো, চলে এসো। ওই এই জায়গাটায় সেরকম গোল গোল করে ঘোরে সব সময়। পাপা এইদিকে এসো, চলে এসো, হাত ধরো, হাত। ইস ইস, উফ, চলো হাত ধরে চলো। হাতও ধরবে না, এই দেখো ওই যে আর একজন এসছে।
কর কর কর, গান কর, গান কর, গান কর, তাড়াতাড়ি কর। টিকটিকি, হ্যাঁ কোথায় টিকটিকি? কোথায় টিকটিকি দেখেছো তুমি? আবার মনে হচ্ছে বৃষ্টি হবে, একবার হয়ে গেল বৃষ্টি, উঠোনটা ভিজিয়ে দিয়ে গেল। ওয়েদারটা এখন ঠান্ডা ঠান্ডা। তুমি কি করছো? এই দেখো তোমাদের দিদিভাই দেখো ব্লাউজটা হাতেই সেলাই করে নিচ্ছে।
একটা মেশিন কিনে দাও।
কি ছিঁড়ে গেছে?
দুপুরে তো রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এই যে এখন খেতে বসে পড়েছি। সৌমির খাওয়া হয়ে গেছে, ওর গানের স্যার আসবে জন্য ও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর এখন আমি আর তোমাদের দাদাভাই খাবো। আজকে দুপুরে করেছিলাম ছোট বাটা মাছ আর এই রুই মাছের ঝোল। তুমি কার সঙ্গে কথা বলছো?
তারপরে বল
ও দুষ্টু, ওটা কি ফোন?
তাহলে কত প্রথম কে গেছিল?
কানে নিয়ে কেমন করে কথা বলে দেখি একটু, কেমন করে কথা বলো তুমি,
শোন, এক নম্বর কে মহাকাশে গেছিল প্রথম?
দেখি কেমন করে কানে নিয়ে কথা বলো তুমি। কই দেখি দেখি আমাকে একটু দেখাও।
কোন প্রাণী প্রথম মহাকাশে গেছিল? লাইকা। কবে গেছিল?
ছুটকি এখানে খেলা করছে আর সৌমি এখানে পড়ছে।
হ্যাঁ, কোন মহাকাশযানে?
তোমাদের দাদা ভাই পড়তে বসিয়েছে আর কি, এখন একটু পড়াচ্ছে।
নাম কি?
আর আমি এই যে এদিকে রান্না করব।
হ্যাঁ, হয়ে গেল ওটা। এইবার
সকালে তো করেছিলাম মাছ, আর এখন এই যে বললো একটু ডিমের ঝোল করো, তো ডিমের ঝোল করছি। আর তোমাদের দাদা ভাই বাজার গেছিল, বাজার থেকে অনেক দিন পরে আজকে এই যে পান্তুয়া নিয়ে এসেছে পাঁচটা।
পৃথিবীটা পুরুষকে মানে পৃথিবীতে পড়ে ইউরি ইউরি গ্যাগারিন, ইউরি গ্যাগারিন রুশ মহাকাশচারী আমি বলে দিতে রুশ ইউরি গ্যাগারিন, ঠিক আছে?
তো মিষ্টিগুলো এত নরম ফেটে গেছে দেখছি, তো এগুলো এখন ঢালবো। আর ছুটকি দেখো কি অকাম করছে, দেখো দেখো। এই দুষ্টু,
কবে সালটা কত? উনিশশো একষট্টি সালের।
সারা ঘরে ওরকম ভাবে জল ফেলছে।